ঠাকুরের কথা বলাটা এবং শোনাটা সৌভাগ্যের ব্যাপার। কারণ আমরা অনেক সময় মনে করি ঠাকুরের কথা বলছি মানে আমি যাজন করছি। যাজন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যাজন করলে আমরা এগিয়ে যাই, কিন্তু ঠাকুরের কথা বলাটা যেমন যাজন, ঠাকুরের কথা শোনাটাও কিন্তু যাজন, একই গুরুত্ব। আমি যে আলোচনা করছি আমার যাজন হচ্ছে, যারা শুনছেন তাদেরও কিন্তু যাজন হচ্ছে। যাজনটা হচ্ছে একটা এমনই জিনিস, বললেও হয় শুনলেও হয়। একই কথা আমরা বিভিন্ন জন বিভিন্নভাবে পরিবেশন করি এবং প্রত্যেকটি আলোচনা আমাদের মস্তিষ্কে গ্রথিত হয়ে যায় এবং তাতে কিন্তু একটা ঠাকুরময় ভাব আমাদের মধ্যে বিরাজ করে। যেমন ওই ঠাকুরের কাছে একজন সদ্গুরু এসেছিলেন। ঠাকুর সবসময় কিন্তু আলোচনায় ব্যস্ত থাকেন, তার সঙ্গে বিভিন্ন লোকজন থাকে, আলোচনায় তিনি ব্যস্ত থাকেন তাদেরকে নিয়ে। সেই সদ্গুরু এসছেন আরো তার সঙ্গে কিছু লোকজন নিয়ে। কাজে এই ঠাকুর আলোচনাটা থামিয়ে দেননি, যেটা চলছিল সেটা চলছে। এবং থামানোর পরে নিশ্চয়ই সেই গুরুর সঙ্গে কথা উনি বলবেন। কিন্তু সেই গুরুর মনে হয়েছে, এটা কি রে, আমি আসলাম আমার কয়েকজন লোকজনকে নিয়ে, ঠাকুর আমাকে পাত্তাই দিচ্ছে না, এটা কেমন হলো? এটা মনে করে তিনি রাগ করে চলে গেছেন, ফেরত গেছেন। তারপর সেখান থেকে একটা বিশাল বড় চিঠি, বেশ কয়েক পাতার একটা চিঠি ঠাকুরকে পাঠিয়েছেন। এবং এই যে পাঠিয়েছেন ঠাকুরকে, সবাই বলছেন ঠাকুর দেখেন চিঠি পাঠিয়েছে, চিঠি পাঠিয়েছে। বলছে তোরা পড়, পড়ে দেখ তো কি লিখছে। তাতে খুব কড়া ভাষায় আমার ঠাকুর যে ভদ্রতা জানেন না, একজন লোক এসছেন তাকে সেইভাবে আপ্যায়ন করতে হয় ইত্যাদি এইসব ব্যাপার নিয়ে প্রতিবাদ করে অনেক কড়া কড়া ভাষায় আক্রমণাত্মক একটা চিঠি পাঠিয়েছেন। ওই চিঠি পেয়ে প্রত্যেকে একটু রেগে গেছেন, ঠাকুরের লোকজন যারা, তারা রেগে গিয়ে বলছেন যে আমাদের একটা চিঠি পাঠাতে হবে, সেই চিঠির ভাষা এর থেকে কড়া থাকবে, ঠাকুর আপনি অনুমতি দিন।
ঠাকুর বলছে, ঠিক আছে তোরা চিঠি লেখ না, আমি তো দেখবো, তারপর তো পাঠাবি। তা চিঠি লিখছেন, দেখালেন। তা কয়েকজনে চিঠি লিখছেন, সবগুলো চিঠি উনি শুনলেন, খুব কড়া বার্তা। তা ঠাকুর বলছেন, এইরকম এত বড় চিঠি তো লেখা ঠিক নয় রে, চিঠিটা তোরা এক পাতার মধ্যে লেখ না, এক পাতা এক পেজ। ওরা বলছে, ঠাকুর এক পাতার মধ্যে লেখা মুশকিল, ঠিক আছে যতটা ছোট পারি করব। ছোট করে লিখছেন, এক পাতা কারুর হয় না, এক পাতার একটু বেশি হয়েছে। তা ঠাকুরের কাছে আবার সেগুলো শুনিয়েছেন। ঠাকুর বলছে, না আমার ঠিক মন মতো হচ্ছে না রে, তোরা এত বড় বড় চিঠি লিখছিস, এটা কেমন হয়? তা এখন ঠাকুর বলছে, ঠাকুর এর থেকে ছোট করা যায়, যে কড়া আক্রমণ করেছে, যেসব ভাষাও ব্যবহার করেছে উনি, কাজেই বলে ঠিক আছে এইবার আমি বলি তোরা লেখ, ছোট্ট করে লিখবো একদম চিঠি। তা সবাই তো কাগজ কলম নিয়ে রেডি, যে ঠাকুর যা বলবেন আমিও লিখবো, আমিও লিখবো, এরকম একটা ভাব থাকে। ঠাকুর বললেন লিখে দে, নিজের লোককে আপ্যায়ন করতে লাগে না। ছোট্ট কথা, নিজের লোককে আপ্যায়ন করতে লাগে না, এটা লিখলো এবং সেটা ঠাকুর সই করে পাঠিয়ে দিলেন লোক দিয়ে। তা সেই চিঠি তারা যখন পেলেন, লজ্জা পেলেন, আরে ঠাকুর আমাদের নিজের লোক ভাবছেন, আর আমরা ঠাকুরকে না কত কি ভেবেছি, এটা কেমন হলো, এরকম একটা ভাব আসলো। তখন আমার সেই গুরু কিন্তু আসলেন ঠাকুরের কাছে, এসে যথাযথ ব্যবহার যেটা করা উচিত ঠাকুরের সঙ্গে সেটা করলেন, ক্ষমা চাইলেন, ঠাকুর আমরা বুঝতে পারিনি, আপনি একটা তত্ত্ব কথা নিয়ে আলোচনা করছিলেন, আমাদের বসা উচিত ছিল, আমরা চলে গেছি। ঠাকুর বলছেন যেটা আপনি ঠিক মনে করেছেন সেটা করেছেন, সেটা নিয়ে আমার কোনো ক্ষোভ নেই, কাজে আপনি এসছেন, বসুন সবাইকে নিয়ে আমরা একটু গল্প করি। আপনিও মানুষকে ইষ্টের দিকে নেওয়ার চেষ্টা করছেন, আমিও ইষ্টের দিকে নেওয়ার চেষ্টা করছি, আমাদের তো কাজ একই, আমাদের তো কোনো বিরোধ নেই।
তা আমার ঠাকুর এইরকম চিন্তা ভাবনা করতেন যে কারোর সঙ্গে বিরোধ করে আমার জেতার দরকার নেই, আমি বিরোধ করে জিতবো তার কি দরকার, আমি কথায় যদি জিততে পারি, সবাইকে জয় করতে পারি, আমাকে তো সেই চেষ্টা করতে হবে। যদি আমি কাউকে হারিয়ে দেই, হারিয়ে দেওয়াটা কোনো কঠিন ব্যাপার নয়। আমি যদি কাউকে হারিয়ে দেই তাহলে তিনি তো হেরেই গেলেন, অর্থাৎ তাকে আমি হারিয়ে ফেললাম। আমার জীবনে কিন্তু তিনি আর কোনো কাজে আসবেন না। অর্থাৎ একটা জানলা আমি বন্ধ করে দিলাম, সেই জানলা দিয়ে আমার ঘরে কোনো ভালো বাতাস সেটা কিন্তু আর আসতে পারবে না। কাজে যে কোনো মূল্যে প্রত্যেকটা মানুষ ধরে রাখতে হবে আমার। ঠাকুর বলছেন একটা মানুষকে ধরে রাখতে যদি আমার একটা সাম্রাজ্য চলে যায় তাও আচ্ছা, কিন্তু আমি সেই মানুষটাকে ত্যাগ করব না। আমরা ঠাকুরের লোক, আমাদেরও কিন্তু সেই ভাবনাটাই থাকা দরকার। যদি আমরা সেই ভাবনাটা বিস্মৃত হই, ভুলে যাই, তাহলে কিন্তু আমরা ঠাকুরের ভাবধারার থেকে বিচ্যুত হয়ে গেলাম। কাজে আমাদের অনেক সময় একটা জেতার ধান্দা থাকে, সেই ধান্দাটা আমাদের ত্যাগ করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে, আমরা অনেক সময় ঠাকুরের অর্ঘ্য যখন দেওয়ার চেষ্টা করি বা কারো কাছে চাই, আহ্বান জানাই যে ঠাকুরের একটা অর্ঘ্য আপনি দিতে পারেন, দেখবেন দুই রকম প্রতিক্রিয়া হয়। একরকম প্রতিক্রিয়া হয়, খুশি হন তিনি, বেশ তো এই জায়গাটাতে আমার কিছু অর্ঘ্য দেওয়ার একটা সুযোগ তৈরি হলো, আমি তো জানতাম না। যেমন আমার ঘুঘুমারিতে সাততলা মন্দিরের আশীর্বাদ হয়েছে, এখন এটা অনেকে জানেন না। এখন একদিন Istoprasango করতে গিয়ে যখন এটা উঠে এলো কথাটা, কোনো কিছুর উদাহরণস্বরূপ, তখন দিল্লি থেকে এক দাদা আমাকে ফোন করলেন, এক গুরু ভাই ফোন করে তিনি কিছু অর্ঘ্য পাঠালেন। আমরা সেই অর্ঘ্যটা মন্দিরের কোডে জমা দিয়ে তার হোয়াটসঅ্যাপে সেই অর্ঘ্য প্রশস্তির ছবিটা কিন্তু পাঠিয়ে দিয়েছি। তিনি নিশ্চিত হয়েছেন যে আমি ঘুঘুমারি মন্দিরের জন্য যে অর্ঘ্যটা দিয়েছি সেই অর্ঘ্যটা নির্দিষ্ট কোডে জমা হয়েছে।
তার কাছে কিন্তু আমরা কোনো অর্ঘ্য চাইনি। ওনার মনে হয়েছে এটা একটা সুযোগ, একটা মন্দির নির্মাণ হচ্ছে, আশীর্বাদ হয়েছে, সেখানে আমি কিছু অর্ঘ্য দিলে সেটা আমার সৌভাগ্য। তিনি দিয়েছেন, এরকম অনেকে দিয়েছেন। মহারাষ্ট্র থেকেও আমরা অর্ঘ্য পেয়েছি, আমরা আসাম, নাগাল্যান্ড থেকেও আমরা পেয়েছি, সব জায়গা থেকে পেয়েছি কম বেশি। লোকে আরো দিচ্ছেন, খুশিতে দিচ্ছেন, আগ্রহে দিচ্ছেন। আবার একটা অংশ আছে তারা অসন্তুষ্ট হন যে অনুকূল ঠাকুরের লোকেরা শুধু টাকা টাকা করে। দুই রকম আছে। এখন একবার এক দাদা ঠাকুরের কাছে গেলেন, বললেন, ঠাকুর আমার তো মেয়ের বিয়ে। ঠাকুর বললেন, তোর মেয়ের বিয়ে, তা কি করতে হবে? বলে টাকা লাগবে ঠাকুর। কত টাকা লাগবে রে? বলে ঠাকুর 400 টাকা লাগবে। কারণ তখনকার দিনে 400 টাকা মানে কিন্তু অনেক এখনকার হিসাবে। তা 400 টাকা লাগবে, সে 400 টাকার ব্যবস্থা, তুই বস এখানে। উনি কয়েকজন গুরু ভাইকে ডাকলেন, তোরা বস এখানে, কাগজ কলম নিয়ে বসতো, ওর মেয়ের বিয়ে। বলছে তোর মেয়ের বিয়ে কয়েকদিন পরে? বলে 14 দিন পরে। বলে ঠিক আছে, তুই 9 দিন পরে 10 দিনের দিন এসে টাকা নিয়ে যাবি। আর বলছেন তোরা লেখ, কাগজে লেখ যে আমার এত টাকা দিব, মানে কে কত টাকা সংগ্রহ করে দিবি ওকে, সেটা একটা কোঠা ঠিক করে নে, যাতে ওকে তোরা 400 টাকা ওই দিন দিতে পারিস। তা সবাই কাগজ কলম নিয়ে লিখলো কে কতটুকু দায়িত্ব, কেউ 20 টাকা, কেউ 50 টাকা, এইভাবে একটা কোঠা ধার্য করে ওরা নিল। এখন সেই কোঠা সংগ্রহ হচ্ছে, তা কোঠা সংগ্রহ হচ্ছে, এর মধ্যে হুট করে একজন মারা গেল। যারা সংগ্রহ করে জমা দেবেন বলছেন না, তাদের মধ্যে একজন চলে গেলেন হঠাৎ করে উঠানে, নিজের বাড়িতেই পিছলে পড়লেন, তিনি সঙ্গে সঙ্গে চলে গেলেন। কেমন হলো এটা? এখন মারা গেছেন, পাড়ার লোকজনকে ডাকছেন। তখন তো এত নিয়ম নাই, ডাক্তার ডাকতে হবে ইত্যাদি। প্রবীণ লোকেরা শিওর হলেন, মৃত্যুটা নিশ্চিত করলেন, তাহলে এখন পোড়াতে নিয়ে যাওয়া লাগবে। ধাড়ি দিয়ে তাকে পেঁচিয়ে বেঁধে তাকে চাংড়ার মধ্যে তোলা হয়েছে, এখন হরি হরি বলো করে নিয়ে যাবে। ওনার ছেলে ভাবলেন, আরে এটা কেমন হলো রে, ঠাকুরকে না জানিয়ে আমার বাবাকে শ্মশানে নিয়ে যাওয়া তো হবে না। তা বললেন যে আপনারা একটু অপেক্ষা করুন, আমি ঠাকুরকে খবরটা দিয়ে আসি। এখন ঠাকুরকে খবর দেবেন, দেওয়াই দরকার। সবাই মনে করলেন যে তাড়াতাড়ি আসবি, বেশি দেরি তো করা ঠিক না, লোকটা মরেই গেছে যখন, তাকে যখন পড়াতেই হবে, এইটা আমাদের তাড়াতাড়ি করা দরকার। ছেলেটা দৌড়ে গেলেন ঠাকুরের কাছে, ঠাকুর আমার বাবা মারা গেছে। ঠাকুর বলছে, তোর বাবা মারা গেছে? কখন মারা গেল, কিভাবে মারা গেল? বলে পিছলে পড়ে গেছেন, তারপরে মরে গেছেন, সবাই বলতেছে, কি বলে হয়েছে আমি তত বুঝি না, মারা গেছে। কে বলবো, পাড়ার সবাই এসছে, ঠাকুর চেনেও অনেককে, ওনারা সবাই এসছেন। এখন কি হয়েছে? বলে ওটাকে বাবাকে ধাড়ি দিয়ে পেঁচিয়ে চাংড়ার মধ্যে তোলা হয়েছে, ওরা এখন ঘাড়ে করে নিয়ে যাবে, মানে আমরা ঘাড়ে করে নিয়ে যাব, ওরা সঙ্গে যাবে, পড়াবে। ঠাকুর বলছে বললেই হলো, তোর বাবা যদি এখন মরে যায় ওর মেয়ের বিয়ের কি হবে? তোর বাবাও তো দায়িত্ব নিয়েছে, ওর মেয়ের বিয়ের একটা অংশ দেবে, তোর বাবাও তো দায়িত্ব নিয়েছে, তাহলে সেই অংশটা কে দেবে? তোর বাবার তখন মরে গেলে চলবে না, মরে গেলাম বললাম আর চলে গেলাম না, এটা সম্ভব না, তোর বাবার এখন মারা যাওয়া চলবে না। ছেলেটা কিছুই বুঝতে পারছে না। ছেলেটাকে তুই যা, আমি দেখছি, তোর বাবার এখন মারা যাওয়া চলবে না, তাহলে ওর মেয়ের বিয়েটা আটকে যাবে। ছেলেটা বোকার মতন গেল। আর এদিকে ঠাকুর কয়েকজন লোককে পাঠিয়ে দিলেন, তোরা ওই ডেড বডিটা ছুঁয়ে, মৃতদেহটা ছুঁয়ে তোরা নাম করতে থাকবি, তোরা নাম ছাড়বি না, ওকে ছুঁয়ে নাম করতে থাকবি। সবাই বলতে হ্যাঁ ঠাকুর সেটা তো পারবোই আমরা। ওরা ছুটলেন, সেই ধাড়ির বাঁধন খুলে তাকে ছুঁয়ে নাম করা শুরু করলেন। এখন নাম করতে করতে একটা সময় একটু নড়ে উঠলো সেই মৃতদেহ। তা নড়ে ওঠার পর সবাই বলছে, কিরে এ তো বেঁচে উঠলো নাকি, এটা কি হয় নাকি কোনোদিন? কেউ বলে ঠাকুর পাঠিয়েছেন, ওনারা কি করছেন। তারপরে সেই মৃতদেহ উঠে বসে জল খেতে চাইল, তাকে জল দেওয়া হলো। জল খেয়ে সে দাঁড়িয়ে পড়ল আস্তে আস্তে।
এখন ছেলেটা আবার দৌড়ে খবর দিতে গেল, ঠাকুর বাবা না বেঁচে উঠেছে, ওই যে আপনি পাঠিয়েছেন নাম করার জন্য, ওরা নাম করতে করতে না বাবা একটু নড়াচড়া করলো, তারপরে জল খেতে চাইলো, এখন তো বসে আছে, এখন দাঁড়িয়ে পড়ছে এতক্ষণে। তা ঠাকুর বলছেন তোর বাবাকে নিয়ে আসতে বল, যারা গেছে ওদেরকে বল নিয়ে আসতে। এখন ও গিয়ে খবর দেওয়ার পরে সবাই ওর বাবাকে নিয়ে আসলো ঠাকুরের কাছে। সবাই তো অবাক, মরা মানুষ বেঁচে ওঠে তো হয় না। তারপর ওখানে গিয়ে বসছে। ঠাকুর বলছে আমি কিচ্ছু বলবো না, তুই বলবি, তোর কি হয়েছিল তুই বলবি। তা সেই লোকটা বলতেছে, ঠাকুর আমি পিছলে পড়ে গেলাম, কেমন হয়ে গেলাম ওইটুক মনে আছে। তারপর মনে হলো যে আমি আমার মাথার দিক দিয়ে বেরিয়ে পড়লাম। মাথার দিক দিয়ে বেরিয়ে কোথায় গেলি? বলে আমি আকাশের দিকে উঠছি। অনেক দূর উঠলাম, অনেক দূর ওঠার পরে ঝপাত করে একটা কুয়ার মধ্যে পড়ে গেলাম। মানে কি, ওর আত্মাটা মাথার দিক দিয়ে বেরিয়েছে, আকাশের দিকে কিছুক্ষণ গিয়ে ওটা কুয়ার মধ্যে পড়ে গেছে আত্মা, কারণ ডেড বডি তো ওখানেই ছিল। ঠাকুর বলছে তারপর কি হলো বল? তারপর ঠাকুর তো আপনি সব জানেন, আমি আর কি বলবো। বলে না আমি কিছু বলবো না, তুই বলবি। বলছে তারপর আপনি টর্চ লাইট দেখালেন, কুয়ার মধ্যে খুব অন্ধকার, আমি কিছু বুঝতে পারছিলাম না কোথায় কি আছে। আপনি টর্চ লাইট দেখালেন, টর্চ লাইট ধরলেন আর বললেন উঠে আয়, উঠে আয়, তাড়াতাড়ি উঠে আয়। আমি তখন অনেক কষ্টে উঠে আসলাম। উঠে আসার পরে আপনি বললেন তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, দেরি করবি না, দেরি করলে কিন্তু অঘটন ঘটবে। তুই যেমন মাথার দিক দিয়ে বেরিয়েছিলি মাথার দিক দিয়ে ঢুকে পড়, তোর দেহটা কিন্তু এখন ওরা পোড়ায়নি, নষ্ট করেনি। যদি দেহটা ওরা পুড়িয়ে দেয় বা নষ্ট করে দেয় তখন কিন্তু তোর ঢোকার আর জায়গা থাকবে না, তুই তাড়াতাড়ি গিয়ে ঢুকে পড়। তখন আমি মাথার দিক দিয়ে যেমন বেরিয়েছিলাম মাথার দিক দিয়ে আবার ঢুকে পড়লাম। তারপরে একটু নড়াচড়া করলাম, জল খেতে চাইলাম, তারপরে এই যে ওরা আমাকে নিয়ে আসলো এখানে। এই যে দেখেন ব্যাপারটা কি, ব্যাপারটা হচ্ছে ওটাও কিন্তু ঠাকুরের অর্ঘ্য, কারণ ঠাকুর কিন্তু ওই অর্ঘ্যটা সংগ্রহ করে জমা দিতে বলছেন। তা ঠাকুরের অর্ঘ্য যখন আমরা সংকল্প করি তখন আমাদেরও কিন্তু মারা যাওয়া চলবে না। আমরা দেখবেন যদি কোনো ফাঁড়া থাকে, মৃত্যুযোগ থাকে, আমি সংকল্প করেছি আমি ওখানে কিছু অর্ঘ্য প্রদান করব, সেই অর্ঘ্য সংগ্রহ করার চিন্তা করতে করতে যমদূত এসে হয়তো আমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, ও কিন্তু বিরক্ত হয়ে চলে যাবে ফেরত যমরাজের কাছে, বলবে যে না ওনাকে আমরা আনতে পারবো না।
কারণ উনি যেসব কাজ করছে তাতে আমাদের ওনার কাছে যাওয়ার অধিকার নেই, হয়তো মৃত্যু যোগটা আমার কেটে যাবে। তো এমনি করে ঠাকুর অনেক কিছু দেখিয়েছেন আমাদের। আমাদের ঠাকুরকে নিয়ে মেতে থাকতে হবে। ঠাকুরের কাজ করব, ডিপি ওয়ার্ক করব, সৎসঙ্গ করব, মন্দির নির্মাণের জন্য আমার যোগান আমি দেব, আমি আবার যোগান সংগ্রহ করব, দান এবং প্রতিগ্রহ আমি দুটোর মধ্যে অংশগ্রহণ করব। ঠাকুর সেই জন্য আমাদের প্রত্যেকের ব্রাহ্মণ হওয়ার সুযোগ করে দিয়েছেন। ব্রাহ্মণ, আমরা ব্রাহ্মণ যাদের বলি তারা আসলে সবাই ব্রাহ্মণ না, বিপ্র। বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চারটা বর্ণ। এবং যদি ব্রহ্মজ্ঞান আমি অর্জন করতে না পারি তাহলে আমি ব্রাহ্মণ হতে পারবো না। বিপ্র মানে ব্রাহ্মণ আমরা ধরে নিই, আমরা বলি চলতি ভাষায়। আসলে কিন্তু ব্রাহ্মণ হওয়া মুখের কথা নয়, ব্রাহ্মণ সবাই হতে পারেন না। আবার বিপ্র যারা তারাই শুধু ব্রাহ্মণ হবেন তা না, শূদ্র তিনিও ব্রাহ্মণ হতে পারেন, বৈশ্য ব্রাহ্মণ হতে পারেন, ক্ষত্রিয়রাও ব্রাহ্মণ হতে পারেন। আমার ঠাকুর বিধান দিয়েছেন। ঠাকুরের যে বিধান, সেই বিধানটা হচ্ছে এইরকম: ছটা কাজ যদি কেউ করে, ছোট কর্ম, তিনি ব্রাহ্মণ হয়ে যাবেন, তার ব্রহ্মজ্ঞান প্রাপ্তি হবে, ব্রাহ্মণত্ব প্রাপ্তি হবে, তিনি ব্রাহ্মণ। ছটা কাজ হচ্ছে যজন যাজন, আমরা সবাই করি, যজন যাজন, এই দুটো কাজ হয়ে গেল। আর দুটো কাজ হচ্ছে অধ্যয়ন অধ্যাপনা। অধ্যয়ন মানে আমরা যখন কিছু শিখি, কিছু জানি, কারো কাছ থেকে শুনে হোক, বই পাঠ করে হোক, আমরা সেটা অধ্যয়ন। আর সেটা যখন ব্যক্ত করি কারো কাছে, সেটা হচ্ছে অধ্যাপনা। তাহলে অধ্যয়ন করা, অধ্যাপনা, এটা কোনো কঠিন কাজ নয়, এটা আমরা অনেকেই করে থাকি। আর দান প্রতিগ্রহ, দান যেমন ওই যে দিল্লির যে দাদা ঘুঘুমারি মন্দিরে একটা অর্ঘ্য দিলেন, উনি দান করলেন। আবার আমার কাছে শুনলেন, শুনে উনি দানটা করলেন। আসলে দানটা হয়তো আমি সংগ্রহ করলাম, তাহলে আমার যেটা হলো সেটা হলো প্রতিগ্রহ। দান, প্রতিগ্রহ, এই দুটো কাজ। তাহলে যজন যাজন, অধ্যয়ন অধ্যাপনা, দান প্রতিগ্রহ, এই ছটা কাজ যদি আমি করি তাহলে আমিও ব্রাহ্মণ হব।
কোনো বিপ্র ছটা কাজ করলে তিনি বিপ্র ব্রাহ্মণ, কোনো ক্ষত্রিয় যদি এই ছটা কাজ করে তিনি ক্ষত্রিয় ব্রাহ্মণ, কোনো বৈশ্য যদি করে বৈশ্য ব্রাহ্মণ হবেন তিনি, কোনো শূদ্র করলে শূদ্র ব্রাহ্মণ হবেন। কাজে প্রত্যেকেই ব্রাহ্মণ হওয়ার সুযোগ দিয়েছেন। আবার যদি আমরা এই বর্ণভেদে ছোট বড় বিচার করি, বিপ্ররা সব থেকে বড়, তারপরে ক্ষত্রিয়, তারপরে বৈশ্য, তারপরে শূদ্র। ঠাকুর বলছেন যার যার যে বিশেষত্ব সেটা দিয়ে প্রত্যেকেই বড়, কেউ ছোট নয়। এটা শ্রমবিন্যাস চলে এসছে যুগ যুগ ধরে, তার জন্য এই বিভাজনটা করা হয়। আসলে কাউকে ছাড়াই সমাজ চলবে না। ঠাকুর বলছেন শূদ্র হলো জাতির চাকা। যেমন আমরা জাতি ভারতীয়, মানে ভারতবর্ষের চাকা হচ্ছে শূদ্ররা। চাকা ছাড়া দেখবেন কোনো গাড়ি চলে না, সাইকেল হোক, মোটর সাইকেল হোক, আর এরোপ্লেন হোক, ট্রেন হোক, বাস হোক, যানবাহন চলতে গেলে চাকা লাগবে। চাকা হচ্ছে শূদ্ররা, তারা এত গুরুত্বপূর্ণ। বৈশ্যরা যোগায় টাকা, টাকা ছাড়া কোনো কাজ হবে না, বাইকে তেল ভরতে পারবেন না। তাহলে বৈশ্যরা হচ্ছে অর্থনীতি কন্ট্রোল করে, তারা অবশ্যই বড়। আর বলছে ক্ষত্রিয়রা রাজার জাত। রাজার জাত মানে যারা প্রশাসন চালান। আগের দিনে রাজা, মন্ত্রী, সেনাপতি, সৈনিক সবাই ছিল রাজকর্মচারী, তারা ক্ষত্রিয়। আর বলছে যে বিপ্রদের কাজ, যেটা উনি বলছেন সবার পূরণ বিপ্রধাত, যার যেখানে ঘাটতি আছে সেটা বিপ্ররা পূরণ করে থাকেন, তবে সমাজটা সঠিকভাবে চলছে। সেদিক দিয়ে যদি আমি চিন্তা করি যে শূদ্র হলো জাতির চাকা, বৈশ্যরা যোগায় টাকা, ক্ষত্রিয়রা রাজার জাত, সবার পূরণ বিপ্রধাত। কাজে কাউকে ছাড়া আমাদের চলবে না, সবাইকে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে, সবাইকে আরো দীক্ষা করাতে হবে। ডিপি ওয়ার্কের মধ্য দিয়ে সবাইকে আমাদের যাতে ইনঅ্যাক্টিভ না থাকে সেই চেষ্টা করতে হবে, সবাইকে ব্রাহ্মণত্বে উন্নীত করার মন্ত্র দিতে হবে। সবাই আমরা এগিয়ে যাব, যে যেখানে আছি, যে যে লেভেলে আছি তার থেকে উপরের লেভেলে উঠবো। এই চেষ্টা সবাই করে আমরা এগিয়ে যাব। এই কথা বলে, এই আহ্বান রেখে ঠাকুরের চরণে প্রত্যেকের শান্তি, স্বস্তি, মঙ্গল প্রার্থনা করে আমি শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।